তো বন্ধুরা, যারা ভাবতেছেন খুবই কম খরচের মধ্যে দুই শতাংশ জায়গার মধ্যে একটা টিন সিটের বিল্ডিং করবেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের এই বিল্ডিংটার মধ্যে রয়েছে দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা কিচেন, একটা টয়লেট, একটা ডাইনিং রুম। তো আমাদের বিল্ডিংয়ের মাপটা হয়েছে বাইশ ফিট প্লাস পঁয়ত্রিশ ফিট। তো আমরা কিন্তু উপরে আপনার যে টিনগুলো রয়েছে এগুলো অ্যাঙ্কেল দিয়েছি, উপরে টিন দেওয়া হয়েছে অ্যাঙ্কেল দিয়ে। আর যে জানালাগুলো আছে এগুলা থাই গ্লাস। তো এখনও আমরা কিন্তু আপনার টাইলস করি নাই, থাই গ্লাসগুলো এখনও ফিটিং করা হয় নাই। তো আমাদের এখন সাত লাখ টাকার মতো খরচ হয়েছে। তো টাইলস থাই এগুলো নিয়ে হয়তো নয় লাখ টাকার মতো খরচ আসবে আমাদের এই বিল্ডিংয়ে। তো এটা হচ্ছে ফেনী জেলা দাগনভূঞা হায়াতপুর মিয়াজি বাড়ি। তো অসাধারণ একটা বিল্ডিং করা হয়েছে, হুবহুব আপনার একটা ডুপ্লেক্স বিল্ডিংয়ের মতো। তো আপনারা যদি এরকম বিল্ডিংয়ের কাজ করবেন ভাবতেছেন, তাহলে স্ক্রিনে থাকা এই নাম্বারটার মধ্যে বিল্ডিংয়ের যে কোনো ধরনের পরামর্শের জন্য কল করতে পারবেন। আপনাদেরকে আমি সহযোগিতা করার জন্য চেষ্টা করব। তাছাড়া যারা বিল্ডিংয়ের কাজ শিখবেন, না হলে বিল্ডিংয়ের কাজ কন্ট্রাক্টরের সাথে করবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা এই নাম্বারটার মধ্যে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।